সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের এই ছোট বাচ্চাদের নিয়ে আমাদের আয়োজন, আজকে একটি ভিন্নধর্মী আয়োজন আমরা করেছি। আজকেও একটি মাইন্ড গেম, আমরা একটি গেম খেলবো বাচ্চাদেরকে নিয়ে। কিন্তু আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে আজকে থাকছে তাদের জন্য পুরস্কার। আপনা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জন্য পুরস্কার রাখা আছে। আমরা এখন সরাসরি গেমে চলে যাব। তার আগে আমরা সবাই পরিচিত হয়ে নিব। আমরা সবাই লাইনে দাঁড়াই। ওকে, দাঁড়াও, লাইনে দাঁড়াও। হ্যাঁ, এইভাবে প্রথম আসো, এদিকে আসো, ক্যামেরাম্যান আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আমরা একে একে পরিচিত হবো আগে। আপনার নাম?
Sarashree Ukil দি। আরাত্রিক উকিল দি।
আরে ধি।
আরাত্রিকা সরকার। জয়ী। আমার নাম মোহনা সরকার।
ঠিক আছে, এখন আমাদের গেম শুরু হচ্ছে। আমি গেমের নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। হ্যাঁ, আপনারা সরো সরো সরো, এদিকে লাইনে দাঁড়াও, তোমরা সুন্দর করে লাইনে দাঁড়াও। নিয়ম হচ্ছে এই যে সামনে আসেন, এই যে আপনারা ডটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দেখো, এই যে ডটগুলা, এই ডটগুলা কি করতে হবে, যেখান থেকে কলম ধরবা, কলম আর সরাইতে পারবা না। কলম দিয়ে দাগ দিয়ে প্রত্যেকটা ডট তোমার টাচ করতে হবে, ঠিক আছে? কিন্তু লাইনের উপর দিয়ে লাইন ক্রস করতে পারবে না, একটা লাইনের সাথে আরেকটা লাইন ক্রস করতে পারবে না, আর কলম উঠানো যাবে না। ওকে, ঠিক ঠিক আছে, বুঝছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো প্রথমে আসছে ধি, যাও।
মজা গেমে থাকি ভাই, খেলার আনন্দ ভরুক প্রাণ, সুখের সুরে গাইব গান।
কলম কিন্তু উঠানো যাবে না, কিন্তু
চল সবাই খেলতে যাই, মজার গেমে থাকি ভাই, খেলার আনন্দ ভরুক প্রাণ, সুখের সুরে গাইব গান।
এই যে কলম উঠাই দিছো কিন্তু, এই শেষ, এইবার তুমি পারবে না, ধি হইল না। এখন ঋদ্ধির পালা, দেখা যাক ঋদ্ধি কিভাবে পারে।
লুডো ঘুটি চালা তাড়াতাড়ি, সাপ ফেলে হাসি ভারী, ক্যারম বোর্ডে ছোড়া গুলি, জিতলে গালি হারলে গালি।
এই যে দাগ ক্রস করা যাবে না, একবার এক দাগের উপর দিয়ে আরেকবার নেওয়া যাবে না। এই মনে রাখতে হবে। ঋদ্ধিও পারে নাই। মিকানো আসো,
হুম হুম কেমে বুধ হয়ে জিততে চাই আমরা শপথ নিয়ে, একসাথে করি ধুম ধাড়াক্কা, বাজে শুধু হাসির বাক্কা। পাঁচল মেলে জোড়া লাগে, কে আগে শেষ করবে ভাগে।
এই শেষ শেষ। এই অহনা, দেখি অহনা পারে কিনা।
গল্প গেমার দৌড়ের ছন্দ, বন্ধুদের সঙ্গে খেলার আনন্দ, ট্রেজার হান্টে লুকানো ধন, খুঁজতে গিয়ে রঙিন মন। মজার গেমসে কাটুক দিন, বন্ধুত্বে থাকুক সুখের দিন।
আমাদের সর্বশেষ প্রতিযোগী আবির।
চল সবাই খেলতে যাই, মজার গেমে থাকি ভাই, খেলার আনন্দ ভরুক প্রাণ, সুখের সুরে গাইব গান।
আবির সে আকাঙ্ক্ষা করেছে, সে এই গেমটা খেলবে। আমরা দেখি আবির পারে কিনা।
চল সবাই খেলতে যাই, মজার গেমে থাকি ভাই, খেলার আনন্দ ভরুক প্রাণ, সুখের।
প্রতিযোগিতায় আবির সফল হয়েছে, সেই জন্য আবিরের জন্য পুরস্কার। তালি দাও সবাই।
ধন্যবাদ।